আপনার তেলাপোকা ঘুরে বেড়াচ্ছে এইগুলো এইভাবে।
এগুলো তো খাওয়াবেন তাই না? এগুলো তো কোকো পাউডার।
ওটাও
ভেরি স্যাড, এই যে পোকাও ঘুরছে। খাদ্য এবং ওষুধের ক্ষেত্রে 100-তে 100-ই পেতে হবে।
বাচ্চাদের
আপনি তো 3300 পাবেন না। আপনার বাচ্চাকে এই পরিবেশে তৈরি করা চকলেট খাওয়াবেন কিনা জানার পর শুধু এতটুকু বলেন। আপনি হচ্ছে স্টোর ম্যানেজার, আপনার বাচ্চাকে খাওয়াবেন এই চকলেট?
এগুলো তো আপনি ইউজ করেন না নিশ্চয়ই।
আপনি তো মানুষকে হত্যা করতেছেন এগুলো।
এই আস্তে আস্তে ওই যারা
এটা কি খাবার মতো যোগ্য? দেখেই তো ভয়ানক লাগতেছে। আপনার তেলাপোকা ঘুরে বেড়াচ্ছে এগুলো এইভাবে।
ব্যবহার করেন না। এই যে
এগুলো তো আপনি ইউজ করেন না নিশ্চয়ই।
আপনি তো মানুষকে হত্যা করতেছেন এগুলো।
এই আস্তে আস্তে ওই যারা খাইছে তাদের কিডনি আস্তে আস্তে ড্যামেজ হয়ে গেছে।
Very sad.
এইগুলোর কারণেই
আপনার এই বছরের কিডনি দিবসের যে
শোপিস নাকি এক্সপায়ার্ড আইটেমের শোপিস,
এই যে আপনি বলছেন তৈরি করেন, এই যে এখানে
ইউজ করেন কোনটা দেখান। আপনি যদি বলতেছেন ইউজ করেন, ইউজ করেন যেটা সেই জিনিসটা দেখান। এটা ইউজ করেন না, এটা আমসত্ত্বর জন্য এটা ইউজ হয় না, আমরা জানি, আপনি এটাই বলবেন এখন এটা ইউজ হয় না, এটা বাদে বাকিগুলো ইউজ হয়।
ভাই, আমার কাছে সাক্ষাৎকার দিয়েছে উনি, এটা সব ইউজ করে।
আরো
আছে স্যার, আরো আছে। ইউজ না করলে এগুলো আগে কি করে?
কিছুক্ষণ আগে ইউজ করেছে, আমাকে বলেছে সে।
এই যে এখানে প্রমাণ, এভিডেন্স is here.
না, ওই তো ওখানে বলা আছে ম্যাঙ্গোবারে কালার দিয়ে হয়।
এই যে লিচি, এই যে লিচি বানাইছেন,
তৈরি করছেন,
আপনার তেলাপোকা ঘুরে বেড়াচ্ছে এগুলো এইভাবে।
আলাদা আলাদা প্রেসক্রিপশন লিখতে হবে।
আলাদা আলাদা।
এখানে ফ্লোর ইনচার্জ আছে, ম্যানেজার আছে, তারপরে এই কেমিস্ট আছেন না? কেমিস্ট
পয়েন্ট আউট যেগুলো করা হয়েছিল স্যার,
কেমিস্ট কোথায়?
দুই একটা হয়তো
এগুলো সব জব্দ করেন এগুলো। দেখেন এখানকার পরিবেশটা একটু দেখাই। এটা হচ্ছে কোকো পাউডার, তাই না?
জি।
এগুলো কি কোকো পাউডার? কোকো পাউডার রেখে দিয়েছেন অযত্নে অবহেলায়। এখানে কি এগুলো? এগুলো কোকো পাউডার, এগুলো তো খাওয়াবেন তাই না?
না, ওগুলো তো ফেলে দেবো স্যার।
এগুলো ফেলে দিবেন? কিভাবে ফেলে দিবেন? এগুলো তো কোকো পাউডার।
ওটা হচ্ছে স্যার বললাম না, বস্তা ফাটা থাকে, ওগুলো বের পড়ে পড়ে যায়।
এগুলো কি? এটাও কোকো পাউডার। এই যে এখানে হচ্ছে কোকো পাউডার লেগে আছে।
Very sad. এই যে পোকাও ঘুরছে, পোকাই তো ঘোরার কথা।
পোকাই খাচ্ছি আমরা।
কোয়ালিটি কন্ট্রোল অফিসার কোথায়? আপনি আসেন ম্যাডাম, কাছে আসেন। যদিও আপনাকে বিব্রত করছি আমরা সরি, জনস্বার্থে এই আপনাকে কাছে নিয়ে আসতে হচ্ছে। আপনি বলেন কোয়ালিটি কন্ট্রোলিং হচ্ছে কিনা? 100-তে আপনি কত নম্বর দেবেন কোয়ালিটি কন্ট্রোলের ক্ষেত্রে? এই যে পরিবেশটা দেখছেন হাইজেন মেনটেনের ক্ষেত্রে 100-তে আপনি মনে করেন সুযোগ দেওয়া হলো মার্কিং করার, কত নম্বর দিবেন? 33 পেলে 5 নম্বর, কিন্তু খাদ্যের ক্ষেত্রে তো 33 হবে না, 100-তে 100 পেতে হবে। খাদ্য এবং ওষুধের ক্ষেত্রে 100-তে 100 পেতে হবে। আপনি তো 33ও পাবেন না। আমি মার্কিং করলে 33 দেবো না আপনাকে। ফেল। আপনি 33 দিতেন? সত্য কথাটাই বলেন। যদি আপনি চাকরি করেন হয়তো চাকরি চলে যাবে সত্য কথা বললে। আপনার বাচ্চাকে এই পরিবেশে তৈরি করা চকলেট খাওয়াবেন কিনা জানার পর শুধু এতটুকু বলেন। খাওয়াবেন আপনি?
যেখানে তৈরি হয় সেখানে তো এই পরিবেশ না, এটা তো এখানে রাখা হয়েছে, ডাস্টটা উপরে আসছে।
হ্যাঁ, কিন্তু এটা তো পরিষ্কার রাখতে হবে, তাই না?
হ্যাঁ, এটা পরিষ্কার রাখতে হবে।
রাখতে হবে।
এখান থেকে তো জীবাণু উৎপত্তি হবে, এখান থেকে তো খাবারে ছড়াবে।
আপনি হচ্ছে স্টোর ম্যানেজার, আপনার বাচ্চাকে খাওয়াবেন এই চকলেট?
স্যার ওটা আমি দিচ্ছি না তো, মেইন যেটা বস্তা ওর ভিতর তো ঠিক আছে, ওইটা দিচ্ছি।
হাইজেন মেনটেন করতে হবে 100%। ওখানে লেখা আছে বিএসটি দেখেন, ওই বিডিএসএ, যেখানে স্টোর রুম থাকবে সেটা নিট অ্যান্ড ক্লিন হতে হবে, কি পরিবেশে রাখবেন, কিভাবে রাখতে পারবেন না, সব লেখা আছে ওখানে। আপনার কি কি দায়িত্ব থাকবে, আপনি এই স্যান্ডেল নিয়ে তো এখানে ঢুকতেই পারবেন না। এই স্টোর রুমের জন্য আলাদা স্যান্ডেল থাকবে, শুধু এখানেই ব্যবহৃত হবে সেটি হাইজেন মেনটেন করতে হবে।
জি স্যার।
আপনি তো এরকমভাবে আসতে পারবেন না এখানে। Very sad. শিশু খাদ্য, চকলেটটা বাচ্চারা বেশি পছন্দ করে।
অসম্ভব নোংরা, অস্বাস্থ্যকর পরিবেশ। তারপরে যে বিএসটি অনুমোদন রং ব্যবহার করা হচ্ছে,
কারণ অনুমোদনের কাগজ দেখাতে পারেনি, তার মানে অনুমোদন।
চলেন ওদিকে যাই।
ব্যবহার করা হচ্ছে।
এটার কি অবস্থা বলেন?
স্যার প্রতিদিনই বেচ দিতে হয়, ঠিক আছে। এখন প্রতিদিনই এরকম যদি ক্লিন করা হয় না আর কি, দু একদিন পর পর ক্লিন করা হয়, কারণ ওটা যখন দেবো তখন
দু একদিন অনেক দিন যাবত ক্লিন করেন এবং
হ্যাঁ, যে অবস্থা, এটা দুদিন পর যদি এরকম থাকে ভাই।
ঝকঝক প্রতিদিন যদি ক্লিন করেন।
7 দিন ধুলে তো এই যে দেখেছেন এগুলো কি অবস্থা, মানে আমি এটা রাখেন কাগজ। হ্যাঁ, আপনি দেখতে পেয়েছেন?
জি।
কি দেখেছেন? এবং যেখানে হাত দিয়ে ধরা হচ্ছে সেখানকার অবস্থা তো খুবই ভয়াবহ,
রাখেন, দিয়ে দিতে হবে।
তাই না? এগুলো তো মোবিলের মতো হয়ে গেছে,
বিষাক্ত হয়ে যাবে জিনিসটা।
এবং ওই যে ভিতরে ভিতরে দেখা যাচ্ছে না তো,
মানে এই যে কোন সময় পানি না, এটা মশাও
চকলেট, ডেইরি মিল্ক,
ডেইরি মিল্ক
তৈরি করছে।
রাতের বেলা তো সমস্ত টিকটিকি তেলাপোকা এগুলা।
এখানে এই যে রঙের এটা ফুড গ্রেড কিনা, উৎপাদন মেয়াদ কত, একটু দয়া করে আমাদেরকে একটু দেখান।
ইঁদুর আছে,
ভয়ঙ্কর অবস্থা আপনাদের।
এই প্যাকেটে রং আছে বললেন না? স্ট্রবেরি কালার।
এই যেখানে স্যার 2028 সাল পর্যন্ত।
কিন্তু এটা কি ফুড কালার?
Rose pink colour, food colour.
Food colour এখানে অনুমোদন কই ফুড কালারের?
খোলা অবস্থায় রেখেছেন?
না, খোলা অবস্থা রাখি না স্যার, একজন দেখলো আর কি। এটা সবসময় মোড়ানো থাকে।
মোড়ানো কেন থাকবে?
এবং কোথায় ছিল?
উল্টা থাকবে।
ওই যে
এখানেও ময়লা আবর্জনা দেখেন তো, ময়লা না?
ছিল, কার্টুনের মধ্যে রাখছি তো স্যার।
আমরা যে খাবারগুলো খাই, এই চকলেটের কথাই আমরা দেখছি, একদম গর্জিয়াস প্যাকেটে র্যাপিং প্যাকিং করা, দেখে মনে হচ্ছে সব ঠিকঠাক আছে, কিন্তু যেখানে তৈরি হচ্ছে সেই পরিবেশ যদি আমাদের ভোক্তারা জানে। এইগুলো আপনি কি বলেন তো?
কি খাই?
মাকড়াসের জাল না? মাকড়াসের দেখতে পাচ্ছেন? সত্যি না এমনি? সত্যি দেখতে পাচ্ছেন। এখানেও মাকড়সার জাল আছে, তাই না?
কিছু খাই না তো।
এই যে অল্প পড়েছে,
বেশি একটা পড়েনি, ওই দু একদিনের মধ্যে হয়তো বা কয়েকদিনের মধ্যে পড়ছে। তাছাড়া এমনিতে মাকড়সা সবসময় ঝাড়ু দেওয়া হয়।
ঝাড়ু দিলে এক মাসও মাকড়সার জাল পড়বে না,
সামান্য অল্প একটু ম্যাডাম।
আচ্ছা,
এগুলো স্যার কোকা পাউডার।
কোকা পাউডার, কিন্তু ময়লা আবর্জনা স্তূপ হয়ে গেছে তো।
ওটা তো
বাইরে থাকলে কি হবে বলেন? বাইরে থাকলে ব্যবহার করতে পারবেন?
এখানে যে কেমিক্যালগুলো দেখতে পাচ্ছেন সেগুলো মূলত এই ডেয়ারি মিল্ক চকলেটের যে খাদ্যে যে ব্যবহার করা হয় সেই কেমিক্যালগুলোই এখানে, এবং ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের পক্ষ থেকে এখানে অভিযান পরিচালনা করা হচ্ছে। আমরা যদি একটু দেখাতে চাই আসলে সেই ডেয়ারি মিল্ক চকলেটে কী কেমিক্যাল ব্যবহার করা হচ্ছে সেই বিষয়টি একটু দেখাবো আপনাদের।
এটা ভালো কন্টেনারে রাখতে হবে, যেহেতু রিপ্রোডিউস করবেন আপনি। আপনি পড়ালেখা ফুড নিউট্রিশন ডিপার্টমেন্ট থেকে, এই তো ট্রেনিংও আছে, কিন্তু কাজে লাগাচ্ছেন না। শুধু সার্টিফিকেট থাকলে তো হবে না।
দেখেই পড়তে এত কি পরিষ্কার দেখেছেন ম্যাডাম?
না স্যার, পরিষ্কার না।
এখানে পরিষ্কার নেই, দেখেন আমি যেতে পারছি না এখানে। ওই যে হ্যাঁ, এর ভিতর থেকে পড়ে যাচ্ছে। এই উত্তরখান থানা এলাকায় একটি ফুড ইন্ডাস্ট্রিতে, যেখানে আমরা দেখলাম যে 2024 সালের সেপ্টেম্বর মাসে বিভিন্ন প্রকার যে রং ব্যবহার করা হয়, এই রঙের মেয়াদ শেষ হয়েছে, অথচ সমান এখন ব্যবহার করা যাচ্ছে। একই সাথে মাকড়সের জাল রয়েছে বিভিন্ন খাদ্যপণ্য যেখানে সংরক্ষণ করেছেন সেই স্টোর রুমগুলোতে। এবং আমরা দুঃখের সাথে জানাচ্ছি যে তেলাপোকা, যেখানে বিভিন্ন রকমের মিক্সিং করা হচ্ছে যে রঙগুলো থেকে শুরু করে বিভিন্ন উপাদানগুলো, সেখানে তেলাপোকা মানে হেঁটে যাচ্ছে বিপুল পরিমাণে। চরম অস্বাস্থ্যকর পরিবেশে এই খাদ্যপণ্য এখানে উৎপাদন করা হচ্ছে এবং প্যাকেটিং করা হচ্ছে। একই সাথে আমরা যেটি দেখলাম যে মেয়াদোত্তীর্ণ রং ব্যবহার করা হচ্ছে, অস্বাস্থ্যকর পরিবেশে এই খাদ্যপণ্য তৈরি করা হচ্ছে। একই সাথে ওজনে কম, 28 গ্রাম যেখানে দেওয়ার কথা ছিল নেট ওয়েট, সেখানে আমরা 22.6 গ্রাম আমরা ওজন পেয়েছি। অর্থাৎ প্রত্যেকটা ক্যান্ডিতে, মিল্ক ক্যান্ডি এবং একই সাথে আমরা দেখলাম চকলেট, ডেইরি মিল্ক, সবগুলোতে ওজন কম দেওয়া হচ্ছে। ঠিকানা যেটি দেওয়া আছে উত্তরখানের, কিন্তু ওনারা আরেকটি প্রতিষ্ঠানের নাম লন্ডন, সেই নাম উত্তর বাড্ডা এলাকায় অবস্থিত, সেই নামে ওনারা প্রস্তুত করছেন। বিভিন্ন অনিয়মে এই প্রতিষ্ঠানটিকে 7 লক্ষ টাকা জরিমানা আরোপ করা হয়েছে এবং একই সাথে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত জনস্বার্থে এই প্রতিষ্ঠানটির সকল প্রকার কার্যক্রম সাময়িকভাবে বন্ধের আদেশ দেওয়া হয়েছে। জনস্বার্থে আমাদের এই ধরনের অভিযান অব্যাহত থাকবে।
যতগুলো প্রোডাক্ট তারা।